আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবার কি অবস্থা? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। প্রকৃতি সবারই ভালো লাগে, আর প্রকৃতির মাঝে হারিয়ে যেতে সবারই ইচ্ছে করে। তাই সে প্রকৃতি নিয়ে একটা ভিডিও ব্লগ আজকে করব। আজকে আমি চলে আসলাম গাজীপুরে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে ভালো কিছু ভিডিও নিয়ে আসার, যে ভিডিওতে আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এবং অনেক ইতিহাস সম্পর্কে আপনাদের ধারণা হবে। সো আজকে আমি আসলাম গাজীপুরে গজারি বন। আমি মূলত গিয়েছিলাম একটা আমার অফিসের কাজে। সো অফিসের কাজ শেষ করে ভাবলাম একটু বনে যাই, যেহেতু আপনার নির্জন বন দেখতেই পাচ্ছেন, মানুষ নাই বললেই চলে। অনেক সাহস করে আসলে আমি গিয়েছি। আমার একটা কলিগ ছিল আমার সাথে, আর আমি ওকে বলেছি যে আমি যাব, ও মূলত ওখানেই থাকে। সো এই জন্য একটু ইজি হয়েছে আর একটু সাহস পেয়েছি, যেহেতু আপনার নির্জন জায়গাতে আসলে এই জায়গাতে দিনের বেলা যাওয়া খুবই টাফ এবং খুবই রিস্ক আমি মনে করি। অনেক বন্যপ্রাণী থাকে, সাপ টাপ আদার্স অনেক কিছুই থাকে এখানে। সো তারপরও আমি গিয়েছি সাহস করে, কারণ আর আমার একটা প্ল্যানিং ছিল যে আমি নেক্সট এখানে গেলে আমি একটা ভিডিও করব, আমি গজারি বনে যাব। আর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ আসলে এটা নিউ একটা এক্সপিরিয়েন্স। জঙ্গলে আমি কখনোই যাইনি, এইবার প্রথম। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি আসলে উল্টা পথে চলে আসছি, যেখানে আসছি এরপর ওই পাশে যাওয়ার কোনো রাস্তা নেই। সো আমরা আবার ব্যাক করে জঙ্গলের ভিতর দিয়ে আর কি আমরা যাচ্ছি। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এখানে আপনার মানুষজন খুবই কম থাকে, কারণ জঙ্গল তো আশেপাশে হয়তো দুই একটা বাড়িঘর আপনি পাবেন, কিন্তু সেখানেও মানুষ খুবই কম থাকে, নাই বললেই। চলুন আমরা এটা একটা ইতিহাস জেনে আসি। এই উদ্যানটি রাজধানী ঢাকা থেকে উত্তরে প্রায় 40 কিলোমিটার দূরে গাজীপুর জেলার Gazipur Sadar ও Sreepur উপজেলায় অবস্থিত। 1974 সালে বাংলাদেশ বন্যপ্রাণী সংরক্ষণ আইন 1974 আইন অনুসারে বাংলাদেশ সরকার 5022 হেক্টর 12,409 একর জায়গা জুড়ে পৃথিবীর অন্যান্য উন্নত দেশের মতো করে ভাওয়াল শালবনে এই উদ্যান গড়ে তোলে। এটা কিন্তু মূলত ভাওয়াল শালবন বলা হয়, কারণ এটার বিস্তার কিন্তু অনেক বড়। আমরা যারা আর কি ঢাকার মধ্যে আছি, আমরা হয়তো অনেকে আপনার ভাওয়ালে গিয়েছি। সো ভাওয়ালের একটা অংশ হচ্ছে আপনার এটা। আপনার কাছে কেমন লাগছে জঙ্গলের মধ্যে? যদি মনে করেন এখানে আপনি একা আছেন আর আপনার একটা ফ্রেন্ড আছে, আপনাদের এক্সপিরিয়েন্সটা কেমন হবে? যদি এই এক্সপিরিয়েন্স নিতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে ভাওয়াল শালবনে।
এবং অবশ্যই সাথে দু একজন নিয়ে আসবেন। এখানে আপনার মানুষ খুবই কম থাকে, দুই একটা হয়তো পাবেন আশেপাশে, বাট একা একা যাওয়া খুবই রিস্ক। আর যদি লোকাল কোনো লোক থাকে ও তাদের নিয়ে আসবেন, তাহলে আপনার অনেকটা এক্সপিরিয়েন্স হবে এবং অনেক সাহস পাবেন এবং অনেক ধরনের সমস্যা থেকে আপনি সেভ হবেন। আমি জাস্ট একটা শ্যুট করছি আপনাদের দেখানোর জন্য যে এত এত শালবন, এখানে অনেক ধরনের ওষুধি গাছও পাওয়া যায়, অনেক অনেক ওষুধি গাছ পাওয়া যায় এবং হচ্ছে প্রত্যেকটাই শালবন গজারি গাছ আর কি, দেখতে অসম্ভব সুন্দর। আমি একটু সাহস করে একটু উপরের দিকে যাচ্ছিলাম। আমার কলিগ বলছে যে আপনি যাচ্ছেন, আপনি কি যেতে পারবেন? আমি বললাম একটু ট্রাই করে দেখি যাওয়া যায় কিনা। সো আমি যাচ্ছিলাম, বাট একটু ভয় পাচ্ছিলাম যে সাপ যে থাকে এখানে, কারণ এখানে তো সাপ থাকাটাই স্বাভাবিক। সো ও বলছিল স্যার আপনার ওখানে যাওয়াটা ঠিক হবে না। আমি বললাম দেখি একটু যাই, ট্রাই করে দেখি। তো বেশি দূর যাইতে পারি নাই, কারণ হচ্ছে আপনার অনেক নোংরা ছিল আপনার, সো সাহস পাই নাই। আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে আপনার অনেক ময়লা, অনেক নোংরা, আর উপরে আমার পক্ষে যাওয়া পসিবল না। আর ও আমাকে বললো যে এখানে কিন্তু স্যার অনেক গর্ত থাকে আর কি বিভিন্ন জায়গাতে, সো আপনার না যাওয়াটাই ভালো। দেন আর কি আমি ওখান থেকে চলে আসি। আমি অনেকক্ষণ ছিলাম এখানে, অনেক কিছু এক্সপিরিয়েন্স নিয়েছি লাইফে। সো এই এক্সপিরিয়েন্সটা আমার ছিল না, তো আজকে আমার এই এক্সপিরিয়েন্সটা হয়ে গেল। সো যারা আপনার এখানে আসতে চান বা আসতে চাচ্ছেন তারা কীভাবে আসবেন সেই লোকেশনটা আমি আপনাদেরকে শেয়ার করছি। আপনার কাপাসিয়া থেকে মনোহরদী রাস্তার ত্রিমোহনী বাজার থেকে আপনারা উত্তর দিকে 1 কিলোমিটার দূরে রিক্সা অথবা সিএনজি দিয়ে আপনি আসতে পারবেন। আর যারা আপনারা ডিরেক্ট গাজীপুরে থাকেন, Gazipur Sadar থাকেন, Gazipur Sadar থেকেও আপনারা মাত্র 15 থেকে 20 মিনিট টাইম লাগবে। রিক্সা অথবা সিএনজি অথবা বাইকে আসতে পারেন। আমি বাইকে আসছি। প্রকৃতির অপরূপ সৌন্দর্য আপনি যদি অনুভব করতে চান তাহলে অবশ্যই আপনার শালবনে আসতে হবে এবং গজারি গাছ দেখতে হবে। যে দাঁড়িয়ে আছে হাজার হাজার শাল গজারি গাছ, মাঝে মাঝে ছোট রাস্তা ঠিক নিয়ে যাবে অরণ্যের এক গহীনে, যেখানে রয়েছে নানা প্রকার বন্যপ্রাণী, যেখানে রয়েছে হাজার হাজার ওষুধি গাছ। কেন আপনি এটা মিস করবেন? সো চলে আসুন। ধন্যবাদ সবাই। আমার যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যেহেতু আমি নতুন, সো অনেক কথা বা উচ্চারণ যদি ভুল হয় ক্ষমা করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা।